কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises. লোকে বলে প্যারিস ভালোবাসার শহর, আর আমি বলি কলকাতা প্যাশনের শহর।
কলকাতার তাজমহল victoriamemorial শাহজাহানের নির্মিত তাজমহলের সাথে নির্মাণগত দিক থেকে মিল থাকায় ভিক্টোরিয়া মেমোরিয়ালকে কলকাতার তাজমহল নামেও পরিচিত। কলকাতার অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান এই victoriamemorial হল। এই মেমোরিয়াল তৈরির পিছনে ইতিহাস খুবই গুরুত্বপূর্ণ, সেইগুলোই জানবো। তার আগে আমার কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে নিই। গুড মর্নিং এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো এবং আমরাও খুব ভালো আছি। দিনটা ছিল রবিবার, আর রবিবার অন্যান্য সপ্তাহগুলোর মতো এই সপ্তাহে অতটা কাজের প্রেশার ছিল না, কারণ শনিবার দিন আমি বেশিরভাগ ক্লাস করিয়ে রেখেছি। প্রত্যেক রবিবারই ভাবি এদিক ওদিক কোথাও একটু যাব, কিন্তু আর গিয়ে ওঠা হয় না। কিন্তু এই সপ্তাহে সেইটাই করলাম। মা আর আমি চলে গিয়েছিলাম ভিক্টোরিয়া ইনস্টিটিউটে ক্লাসটা করিয়ে এসে তারপরেই চলে গিয়েছিলাম ভিক্টোরিয়া। আর এই যে দেখো, ইনস্টিটিউটে এখনও কিন্তু সরস্বতী পুজোর সাজগোজ খোলা হয়নি। এখন অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে, কিন্তু সেই দিনকে কেন যে আসেনি বলতে পারছি। বাড়ি পৌঁছে এবার ভিক্টোরিয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর প্রথমেই তোমাদের বলে রাখি, ভিক্টোরিয়ার ভিতরে প্রবেশ মূল্য দু রকমের। প্রথমটা হচ্ছে তিরিশ টাকা আর দ্বিতীয় ভাগটা হচ্ছে পঞ্চাশ টাকা। প্রথমটা মানে তিরিশ টাকার ব্যাপারটা হচ্ছে তুমি শুধুমাত্র গার্ডেনটাই ঘুরতে পারবে, কিন্তু পঞ্চাশ টাকার টিকিটটা যদি কাটাও তাহলে তুমি ভিতরে যে গ্যালারিটা আছে সেটা ঘুরে দেখতে পাবে। তাহলে আমার মতে বলে পঞ্চাশ টাকার টিকিটটাই কাটা ভালো। তাহলে চলো ভিতরের কিছু ইতিহাস জেনে নেওয়া যাক এইবার।
তোমাকে ভালোবেসে আমার
বেশ সুন্দর বক ফুলের মতো কালার, সাদা সাদা।
দেখেছিস কি দারুণ হয়েছে না ফুলগুলো? হুম, এটা লেবু।
ব্রিটিশ ভারতের তখন রানী ভিক্টোরিয়ার রাজত্ব ছিল বিশ্বজুড়ে শক্তির স্থায়িত্বের এক অন্যতম প্রতীক। উনিশশো এক সালে বাইশে জানুয়ারি রানীর মৃত্যু হলে সে খবর তখন কলকাতাবাসী ইংরেজ গোষ্ঠীকে বিশালভাবে আঘাত করে। ব্রিটিশ ভারতের তখন বড়লাট ছিলেন লর্ড কার্জন। তিনি উনিশশো এক সালে ছয়ই ফেব্রুয়ারি কলকাতার টাউন হলে স্মরণসভার আয়োজন করেন। ইতিহাস সচেতন কার্জন সাহেব সেই সভাতে রানীর স্মৃতিকে এক বিশাল স্মৃতিসৌধ তৈরি করার পরিকল্পনা পেশ করেন।
কিন্তু ওই সময় এই প্রস্তাব ছাড়াও আরও কিছু পরামর্শ রাখা হয়েছিল। তিনি সুপারিশ করেছিলেন শিয়ালদহ স্টেশনের চারপাশে খালি জমিতেই এই স্মৃতিসৌধ করা হোক। আবার কেউ কেউ চেয়েছিলেন স্মৃতিসৌধটিতে ভারতের পুরাণের নথিপত্র এবং ভারতের বিভিন্ন ঐতিহাসিক জিনিসপত্র থাকা উচিত। কিন্তু কার্জন সাহেবের মাথায় অন্য পরিকল্পনা ছিল। যেহেতু কলকাতা তৎকালীন ভারতের রাজধানী ছিল, তাই তিনি চেয়েছিলেন ব্রিটিশদের নির্মিত কিছু স্থাপত্য এই শহরে থাকুক। প্রাথমিকভাবে ঠিক হয়েছিল স্থাপত্যটি নির্মিত হবে রানী ভিক্টোরিয়ার স্মৃতিতে। অন্যদিকে এটি একটি সংগ্রহশালারও কাজ করবে। মূলত কার্জন সাহেবের উদ্যোগে এই স্থাপত্যটি তৈরির জন্য কলকাতার ময়দান সংলগ্ন অঞ্চলে চৌষট্টি একর জমি বরাদ্দ হয়েছিল। কিন্তু এত বড় স্মৃতিসৌধ নির্মাণের জন্য যেমন অনেক টাকার প্রয়োজন ছিল, সেই সঙ্গে প্রয়োজন ছিল একদম দক্ষ প্রযুক্তিবিদ্যা। এক কোটি পাঁচ লক্ষ টাকার বরাদ্দ করা হয়েছিল এই ভবন নির্মাণের জন্য। এই বিশাল পরিমাণ অর্থের জন্য বিভিন্ন জনের কাছ থেকে সাহায্য নেওয়া হয়েছিল। অবশ্য প্রত্যেকেই এই সাহায্যে হাত বাড়িয়ে দিয়েছিলেন, ফলে বিশাল অঙ্কের অর্থ সংগ্রহ করতে বিশেষ কোনো অসুবিধায় পড়তে হয়নি। ব্রিটিশ ইনস্টিটিউট অফ আর্কিটেক্টের প্রেসিডেন্ট উইলিয়াম এমারসন এই পরিকল্পনা ও নকশা প্রস্তুত করেছিলেন। বিভিন্ন উদ্যানগুলির নকশা প্রস্তুত করেছিলেন রেড সলেট এবং ডেভিড পারেন। তবে আর্কিটেক্ট হিসেবে ভবন নির্মাণের তত্ত্বাবধান করেন বেঙ্গল নাগপুর রেলওয়ে এবং assistant engineer Vincent J East. যেহেতু কার্জন সাহেবের কাছে তাজমহল খুবই আকর্ষণীয় ছিল, সেই কারণে তিনি victoriamemorial নির্মাণের ক্ষেত্রে কোনো খুঁত রাখতে চাননি। তাই তাজমহল যে সাদা মার্বেল ব্যবহার করা হয়েছিল, এই ভবন নির্মাণেও সেই একই রকম মার্বেলের ব্যবহার করা হয়। উনিশশো পাঁচ সালে কার্জন সাহেব যখন ভারত ছেড়ে চলে যান, তখন এই নির্মাণ কাজটি ঠিক মতো শুরু হতে পারেনি। পরবর্তী ভাইসরয় এই ভবন নির্মাণের ব্যাপারে ততটা উৎসাহ দেখাননি, তাই ভবন নির্মাণের প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষাও অনেক দেরিতে হয়। ভবনটি সাবস্ট্রাকচারের কাজটি শুরু হয় উনিশশো চার সালে। উনিশশো একুশ সালে আঠাশে ডিসেম্বর জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। সম্পূর্ণ তথ্যটি গুগল করে দেখা। যদি কিছু ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দেবেন। আর আমাদের ভিডিও যদি প্রথম কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকবেন। আজ তবে চলি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।